Hare Krishna.
আমরা আপনাদের এখানে অবস্থান করছিলাম, আর এই মন্দিরেরই প্রসাদ খেয়েছি তিন বেলা। তো আজকে অনুষ্ঠান শেষ লক্ষ্যে আমরা এসেছি শ্রদ্ধা জানাতে আপনাদের, এবং এখানে একটা মন্দির গড়ে উঠছে, এটা আমাদের সৌভাগ্যের কথা। চারুচন্দ্রবাবু বললেন প্রভুপাদ সারা বিশ্বে প্রচার করেছেন, এবং আমাদের মেয়র সাহেবও বললেন অস্ট্রেলিয়াতে, ভারতের বিভিন্ন জায়গায় ইস্কন ভক্তদের সঙ্গে পরিচিত হয়েছেন। তা আমাদের বাংলাদেশেও প্রত্যেকটি জেলায় এবং উপজেলা বা থানা, সেখানেও কেন থাকবে না, কুয়াকাটাও কেন বাদ যাবে? আমি আসার সময় বলছিলাম এত সুন্দর জায়গা, কিন্তু আগে অন্যান্য জায়গায় যেরকম কক্সবাজার, এটা এতটা ডেভেলপ হয়নি, মানে ইদানিং হবে। এত বিভিন্ন জায়গা থেকে লোক আসছেন, কি বলে সাগর কন্যা কুয়াকাটা, খুব সুন্দর জায়গা। তো ধর্ম প্রতি যুগেই আছে, আর এই ধর্ম প্রচার করার জন্য ভগবান যুগে যুগে আসেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। গীতায় ভগবান নিজেই বলেছেন, আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে ধর্মকে প্রতিষ্ঠা করি। সত্যযুগে লোকজনের আয়ু অনেক লম্বা ছিল। সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর ধরে বাঁচত। তো তখন ভগবানকে পাওয়ার পন্থাও অনেক লম্বা ছিল। জঙ্গলে গিয়ে আসন করে ধ্যান করে ভগবানের সঙ্গে আত্মাকে সংযুক্ত করতে হতো। সে ছিল সত্যযুগের কথা। সত্যযুগ পেরিয়ে যখন আমরা ত্রেতা যুগে এলাম, ধর্মের প্রায় নব্বই ভাগ চলে গেল আয়ু আয়ু নব্বই ভাগ কমে যায়, মাত্র দশ হাজার বছর আয়ু ছিল ত্রেতা যুগে। তখন ধ্যান পন্থা বাতিল হয়ে যজ্ঞ, ত্রেতায়াম যজত মখই কৃতে যদ্ধায়ত বিষ্ণু। তারপরে দ্বাপর যুগের পালা, আরো একটা শূন্য বাদ যাবে, দশ হাজারের একটা শূন্য বাদ গেলে একশো, মানে দশ হাজারের নশো বছর গেল, একশো বছর মাত্র আয়ু, মানে এক হাজার, আর কলিযুগে মাত্র একশো। তো কোথায় এক লক্ষ বছর আর কোথায় কলিযুগে একশো বছর, অনেক কম আয়ু। তাই সত্যে ছিল ধ্যান, ত্রেতাতে ছিল যজ্ঞ, দ্বাপরে ছিল বড় বড় মন্দির বানিয়ে পূজা করা।
আর কলৌ তদ হরি কীর্তনম, কলিযুগে হরিনাম, হরিনাম হাততালি দিয়ে হরিনাম করলেই ভগবানকে লাভ করা যাবে। এই হরিনাম আমরা হরিনামের সঙ্গে জন্ম থেকেই পরিচিত। অষ্টম প্রহর, ষোলো প্রহর, চব্বিশ প্রহর নাম ছোট থেকেই আমাদের Sanaton Dharma এ দেখে আসছি। বা আমাদের দেশে ভারতে নবান্ন উৎসব, যখন পৌষ মাসে ধান উঠে, সে পৌষ মাঘ ফাল্গুন বাড়ি বাড়ি হরিনাম কীর্তন, বাড়ি বাড়ি মহোৎসব শুরু হয়। তা আমাদের হরিনামটা পরিচিত, কিন্তু আমরা এর উপর এতটা গুরুত্ব দিই নাই। শ্রী চৈতন্য মহাপ্রভু এর ব্যাপক প্রচার আশা করেছেন। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম। যে পৃথিবীর সর্বত্র হরিনাম সব লোক করবে। এখন এতাবধি আমার পূর্ববর্তী বক্তা আমাদের পরম পূজ্য চারুচন্দ্র প্রভু বর্ণনা করলেন সারা বিশ্বে কিভাবে এই হরিনামে মেতে উঠেছে। তো এই হরিনাম শুরু হয়েছিল বাংলা থেকে। তখন তো অবিভক্ত বাংলা ছিল, পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গে একটাই বাংলা ছিল। আমার মনে হয় মহাপ্রভু জানতেন বাংলা ভাগ হবে, যার জন্য মহাপ্রভু দুই জায়গায় জন্মগ্রহণ করলেন। তিনি এই বাংলাদেশে মায়ের গর্ভে দু মাস ছিলেন শ্রীহট্ট সিলেট জেলায়, আর ভূমিষ্ঠ হয়েছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপে। মহাপ্রভুকে বলা হয়েছে শাস্ত্রে, ব্রজেন্দ্র নন্দন যেই শচী সুত হইল সেই। সেই বৃন্দাবনে কৃষ্ণলীলায় কৃষ্ণ, তিনি কলিযুগে ব্রজেন্দ্র নন্দন, তিনি শচীসুত হয়ে এসছেন কলিযুগে নাম প্রেম প্রচার করার জন্য। আর এই নাম তিনি বললেন, কলিযুগের মানুষ আমরা, আমাদের ঘর বাড়ি মন্দির করার ক্ষমতাও নেই আর করতেও চাই না, বরং টাকা পয়সা হলে একতলা দুতলা দশতলা বাড়ি বানাবো, কিন্তু মন্দির কত বড় বানাবো? একটা ছোট্ট মন্দির বানাবো সবার ঘরে, বা ঘরের সামনে একটা হরি মন্দির বানিয়ে দেয়। সেই জন্য লোকে মন্দিরও বানাবে না। তাই মহাপ্রভু বললেন, দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন কর সবে হাতে তালি দিয়ে, হাত তালি দিয়ে কীর্তন করো, হাত তালি দিয়ে।
হাতে তালি।
হাত আছে তো? হাত তালি আছে তো সবাই? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই বলেন হে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Ram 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 Hare Hare.
এই হরিনাম হাততালি দিয়ে করবেন, মহাপ্রভু শিখিয়েছেন। আপনার মাইকও লাগবে না, খোল করতালও লাগবে না, শুধু নিজের হাতে হাততালি দিয়ে করবেন, হাততালি দিয়ে। আর কোথায় করবেন জানেন? নিজ দ্বারেতে বসে, বারান্দায় বসবে। কেন আমাদের ঘর নেই তো এখন। আমাদের বাবা দাদু তারা গ্রামে গঞ্জে থাকতেন, বাড়ি ছিল, পুকুর ছিল, উঠোন ছিল, বাগান ছিল। আর এখন আমরা সে গ্রাম ভুলে গিয়ে বা গ্রামে থাকলেও এখন আমরা একটু পাকা বাড়ি বানাবো, আর হয়ে গেছে অ্যাটাচ বাথরুম বানাবো, তাই না? আগেকার দিনে লোকে পায়খানা করতে, প্রস্রাব করতে ঘরের বাইরে যেতেন, বর্জ্য পদার্থ। আর এখন আমরা শিখছি বর্জ্য পদার্থ না, দরকারি পদার্থ, ঘরে আগো, ঘরে পায়খানা প্রস্রাব করো, তাই না? সেই ঘর তো অপবিত্র। তাই হরিনাম করবেন, ঠাকুর পূজা করবেন কোথায়? ঘরের বাইরে, বারান্দাতে। আর হাত তালি দিয়ে করবেন, হাত তালি, হাত তালি দিয়ে কীর্তন করবেন কেন? হাত তালি দিয়ে। আমাদের দেশে একজন যোগী বাবা আছেন, নাম শুনেছেন, রামদেব বাবা। তিনি যোগ শিখাচ্ছেন, এই সমস্ত টোটকা শিখাচ্ছেন। উনি বলেন হাততালি দিলে এই হাতে রক্ত সঞ্চালন বাড়বে, শরীর আপনার সুস্থ থাকবে। এখন তো বেশি হার্ট অ্যাটাক হচ্ছে না, হাততালি দেবেন মাঝে মাঝে। আবার হরিনামে হাততালি দিলে বেশি কৃপা। এমন নয় যে কাতারের ফুটবল খেলাতে হাততালি দেবে না, হরিনামে তালে তালে হাততালি দিয়ে কীর্তন, হাততালি দিয়ে তালে তালে। হ্যাঁ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন সবাই, Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare Ram Hare Ram Ram Ram, Hare Hare.
সরল মন্ত্র, হ্যাঁ সরল মন্ত্র। আর ঘর থেকে বেরিয়ে এসে আমাদের এখানে নামহট্ট মন্দির হয়েছে, এখানে সন্ধ্যা সকাল সন্ধ্যায় চলে আসে ঠাকুরের সামনে সন্ধ্যা আরতি, আর হাততালি দিয়ে কীর্তন করবেন। তো হাততালি দিয়ে কীর্তন করলে শরীরে এই যে এখন একটা রোগ এসছে না, কি বলে হার্ট অ্যাটাক, মানে রক্ত সঞ্চালন হয় না।
স্ট্রোক করা,
তো হাতে মহাপ্রভু একটা সাধন দিয়ে গেছে, তোমার হরিনাম করলে পুণ্য হবে, হরিনাম করলে শরীরও ভালো থাকবে, ঠিক আছে।
সুস্থ থাকবে।
আরেকটা গুপ্ত কথা আছে হরিনাম করলে, আমরা আমাদের জীবনটা সুখ এবং দুঃখে, তাই না? সুখ দুঃখ নিয়ে জীবন নেই নাকি শুধু দুঃখ বা শুধু সুখ?
না না,
না, সুখ দুঃখ ভালো মন্দ। আমরা বলি না চলে একটু ভালো মন্দ খেয়ে আসে, ভালোর সঙ্গে মন্দ আছে কিন্তু, চলে একটু ভালো মন্দ দেখে আসে, ভালো মন্দ শুনে আসে, ভালো মন্দ।
হ্যাঁ
এই সুখ দুঃখের জীবন। প্রহ্লাদ মহারাজ ভাগবতমে বলেছেন যে আমাদের জীবনটা সাইকেলের চাকার মতো। সাইকেলের চাকা, সাইকেল আছে তো বাংলাদেশে?
আছে।
হ্যাঁ, সাইকেলের স্পোক, কিছু দুঃখের স্পোক আর কিছু সুখের স্পোক, স্পোক বলে না?
হ্যাঁ,
তো যখন সুখে থাকি দুঃখের স্পোকটা উপরে আছে, চাকাটা ঘুরলে দুঃখ আসবে, আবার সুখ চলে যাবে, এরকম চলছে সুখ দুঃখ জীবন। তো গীতাই বলছেন তুমি যদি নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত করো, ভগবান হচ্ছেন আনন্দময় পুরুষ। কৃষ্ণ কোনো ছবি দেখেছেন গালে হাত দিয়ে বসে আছেন, কি দুঃখ। আমরা তো Hindu Dharma এর লোকেরা স্বামী স্ত্রী আর বড় জোর একটা কি দুটো বাচ্চা, তাই নাকি? আমাদের ভারতবর্ষে সবাই বলে হাম দো হামারা এক, আমরা স্বামী স্ত্রী দুজন, আমাদের একটা বাচ্চা আছে। তো এই একটা বাচ্চা স্বামী স্ত্রী সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে। ভগবান দেখিয়েছেন, ভগবান কৃষ্ণ বৃন্দাবনে তিনি বাল্যলীলা করেছেন, তারপরে মথুরাতে গিয়ে কংসকে বধ করেছেন, তারপরে দ্বারকাতে গিয়ে কতগুলো বিয়ে করেছিলেন? মাত্র ভাগবতমে লেখা আছে মাত্র ষোলো হাজার একশো আটটা রেজিস্ট্রি করা বিয়ে করেছিলেন। এবং প্রত্যেক স্ত্রীর গর্ভে কতগুলো সন্তান দিয়েছিলেন না? দশটা করে ছেলে, একটা করে মেয়ে। ষোলো হাজার একশো আট ইন্টু এগারো, আবার সেই ছেলেগুলোর দশটা করে ছেলে, কত বড় সংখ্যা।
মহাপ্রভু দিয়েছেন, আপনাকে স্টোন কিনতে হবে না। গ্রহ পূজা কি করবেন? শুধু হাত তালি দিয়ে কীর্তন করবেন।
হাতে তালি।
হাতে যত আঁকা মাকা রেখা আছে না, সব পেন্ডুলামের কাঁটার মতো ঘুরতে ঘুরতে সোজা হয়ে যাবে, বিপদ সব চলে যাবে। শুধু হাত তালি দিয়ে, হাত তালি দিয়ে কীর্তন করতে হবে, হাত তালি দিয়ে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন সবাই, Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Hare Ram.
এটা করা কি খুব কঠিন বলেন তো?
না।
আমাদের গুরু পরম্পরায় মহান আচার্য এবং বৈষ্ণবীয় কবি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তিনি বলেছেন, তোরা হাতে করবি কাজ, হাতে করবি কাম, মুখে বলবি নাম।
না।
বলেন হাতে কাম মুখে নাম।
না।
আরেকবার, হাতে কাম, সবাই বলবেন হাতে কাম মুখে নাম।
কাম। না।
মুখ তো খালি আছে, আপনাকে সময়ও খরচা করতে হবে না, পয়সাও খরচা করতে হবে, মুখে নাম বলো। নাম করলে ভগবান সবসময় থাকবেন। প্রভুপাদ বলেছেন, যেরকম চন্দ্র যখন আকাশে থাকে পূর্ণিমার চাঁদ, আপনাদের এই গ্রামগঞ্জ যখন রাস্তায় হাঁটবেন চাঁদের দিকে তাকিয়ে, তখন মনে হয় চাঁদটাও আমার সঙ্গে হাঁটছে, তাই না?
হয়।
চাঁদটাও আমার সঙ্গে চলছে।
হাসছে।
ঠিক সেই রকম আমরা যদি হরি নাম করি, হরি আমার সঙ্গে থাকবে। আর হরি সঙ্গে থাকলে আমরা সমস্ত বিপদ থেকে উদ্ধার পেয়ে যাব। আমরা বলছি ধর্মপথে থাকুন। আমরা মহাভারতে দেখুন, যুধিষ্ঠির মহারাজ আর দুর্যোধন কে ধর্মে ছিলেন বলেন? ধার্মিক কে ছিলেন?
যুধিষ্ঠির।
যুধিষ্ঠির, পঞ্চপাণ্ডব তারা ধার্মিক ছিলেন। ধর্মপথে অনেক কষ্ট। যুধিষ্ঠির অধার্মিক ছিলেন, তার টাকা পয়সা রাজ সব ছিল, কিন্তু পাণ্ডবদের সঙ্গে কে ছিলেন? কৃষ্ণ ছিলেন, ভগবান কৃষ্ণ ছিলেন। কুরুক্ষেত্রে এত বড় যুদ্ধ, পাণ্ডবদের মাত্র সাত অক্ষৌহিণী সেনা, আর কৌরবদের কত ছিল?
এগারো অক্ষে
এগারো অক্ষৌহিণী, প্রায় ডবল।
ডবল।
যুদ্ধে কারা জিতল?
পাণ্ডবরা।
পাণ্ডবরা, কৃষ্ণ ছিলেন। তাই হরিনাম করব, কৃষ্ণকে সবসময় রাখবো। যে কোনো বিপদ আপদ সুখে দুঃখে সব সময় আমরা সকাল সন্ধ্যায় আমাদের মধুসূদন প্রভু তার টিম আছে, হ্যাঁ, মালা দেন সবাইকে। সবাই কারা কারা মালা জপ করছেন? ওকে, আমাদের চারুচন্দ্রবাবু সবাইকে মালা দেন, মালা জপ করেন। মালা নেবেন নির্দিষ্ট সংখ্যক মালাতে, দু মালা, চার মালা। আমাদের গুরুদেব বলেছেন ষোলো মালা জপ করতে। মহাপ্রভু তিনটে কাজ করতে বলেছেন কলিযুগের জন্য। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তিনটে কাজ। বল কৃষ্ণ মানে হরি নাম করব মালাতে, ভজ বা হাততালি দিয়ে কীর্তন করবো ঠাকুরের সামনে। ভজ কৃষ্ণ মানে কৃষ্ণ পূজা করব, হরি পূজা, হরি নাম আর হরি পূজা। আর হরি শাস্ত্র পড়বো, গীতা ভাগবতম পড়বো। কারা কারা আছেন আমরা গীতা পড়ি ডেলি? দেখেন প্রত্যেক ধর্মের ধর্মশাস্ত্র আছে, যে যার ধর্মের লোক তাদের ধর্মশাস্ত্র পড়ে, ধর্মশাস্ত্রের শিক্ষাকে শিক্ষা অনুযায়ী ধর্মপথে থাকে। আমরা ধর্ম করি, ধর্মকে মানি, কিন্তু ধর্মগ্রন্থ পড়ি না। কখন পড়ি? যখন আমি মরতে যাব, মরছে না, প্রাণটা যাচ্ছে না, তখন গীতাটা একটু ছুঁয়ে দাও বাবাকে, বাবা তাড়াতাড়ি মরে যাবে। তার মানে গীতা কি মেরে দেওয়ার জন্য নাকি? গীতা জীবনে সুখে বাঁচার জন্য। গীতা পড়েন, ভগবান যা যে যা ভগবানকে ভগবান যাকে যা দিয়েছেন, কাকে চাষবাস দিয়েছেন, কাকে ব্যবসা দিয়েছেন, কাকে চাকরি দিয়েছেন, তাতেই সুখে আনন্দে থাকুন। আমরা ধর্মের বই পড়ি না। গীতায় বলছেন নাস্তি বুদ্ধি অযুক্তস্য ন চ অযুক্তস্য ভাবনা ন চ অভাবয়ত শান্তি অশান্তস্য কুত সুখ। যিনি গীতা পড়েন না, গীতা শিক্ষা জানে না, সে জীবনে সুখের আশা করে কি করে? অশান্ত কুত সুখ। আপনি একটা পাকা বাড়ি বানিয়ে লিখে দিতে পারেন, সুখের ভিলা, আনন্দ ভিলা, সুখের নীড়, শান্তিকুঞ্জ, অনেক কিছু লিখতে পারেন, কিন্তু একটু শান্তি নেই। ঘরে ঢুকে দেখেন স্বামী স্ত্রীর ঝগড়া চলছে সব বাড়িতে। লিখলে তো হয় না। গীতার সঙ্গে ভগবান কৃষ্ণের সঙ্গে নিজেকে ওয়াইফাই হরিনামের মাধ্যমে নিজেকে যুক্ত করলে, আজকে দেখুন চারুচন্দ্রবাবু বলছিলেন সারা বিশ্বের মানুষ, আমেরিকার মানুষ, অস্ট্রেলিয়ার মানুষ, তাদের কি অভাব ছিল? আমাদের বাংলাদেশের মতো আমাদের শিক্ষার অভাব ছিল না, বেকারত্ব ছিল না, টেকনোলজি নেই, যার জন্য তো বাংলার ছেলেরা এখন বিদেশ চলে যাচ্ছে। তাদের তো সব ছিল, কিন্তু একটা ছিল না, সুখ শান্তি ছিল না। যার জন্য প্রভু বলছিলেন না, তারা হিপি হয়ে গেছিল। কি করলে যে সুখ পাবে তারা জানতে পারছিল না। প্যান্ট পরেছে বললেন না, প্যান্ট পরেছেন, একটা সাইডে প্যান্ট আছে, এক সাইডে নেই। জামা পরেছে, একটা হাতল আছে আর একটা। এখনো দেখবেন বাজারে চুল কাটিং, বিভিন্ন ধরনের কাটিং, হ্যাঁ, কাউ আবার এদিকটা নেই এদিকটা আছে, মানে কি করলে যে জীবনে সুখ আসবে। শুধু নিজেকে গীতার সঙ্গে যুক্ত করতে হবে। গীতা পড়ুন, জীবনে সুখ, হরিনাম করলে সুখ। প্রভুপাদ সারা বিশ্বকে একটাই মন্ত্র শিখিয়েছেন, Chant Hare Krishna and be happy. তুমি হরিনাম করো, সুখে থাকো। তাই আমাদের প্রভুপাদের এই প্রয়াস, মহাপ্রভুর যে ইচ্ছা ছিল, আমাদের প্রত্যেকটি প্রতিটা নগরে এবং গ্রামে, বরিশাল পর্যন্ত এসেছিল প্রচার, তারপর কি বলে পটুয়াখালী, এখন ধীরে ধীরে কুয়াকাটাতেও কৃষ্ণ নাম কীর্তন, কৃষ্ণ মন্দির প্রভুপাদ এসেছেন। এখানে আমাদের গীতা নেবেন, হরিনাম করবেন। আর এই মন্দির ইস্কন মন্দির, আমরা যেখানে যা মন্দির বানাই স্থানীয় লোকের সেটা মন্দির, আপনাদের মন্দির। আমাদের যখন আমরা গ্রামে ছিলাম, আমাদের একটা নিয়ম ছিল না, প্রত্যেক গ্রামে একটা ঠাকুর থাকেন, গ্রাম্য দেবতা। বাড়িতে আপনার প্রথমে সবজি হয়েছে, প্রথম সবজিটা ঠাকুরের কাছে দেবে। গাইর দুধ আসছে, বাছুর হয়েছে, দুধ দেবে, প্রথম দুধটা মন্দিরে যাবে, ঠাকুরের কাছে যাবে। ধান উঠেছে, প্রথম ধান চালটা মন্দিরে, যেটাকে বলে নবান্ন উৎসব। তো সেই রকম আপনাদের বাড়িতে সবজি হয়েছে, ধান হয়েছে, দুধ আসছে, মন্দিরে নিয়ে আসবেন, সেবা করবে, এখানে প্রসাদ পাবেন। এটা আপনাদেরই মন্দির। সেই মনে করে এই মন্দিরের শ্রীবৃদ্ধি, ধীরে ধীরে এই মন্দিরের বিভিন্ন প্রকল্প আমাদের আনা হবে। চারচন্দ্রবাবু আছেন, বাংলাদেশ ম্যানেজমেন্ট আছেন, আমাদের জিবিসি আছেন, গুরুবর্গ আছেন, তারা আসবেন। এই অন্যান্য জায়গায় মন্দিরের মতো এটাই একটা গড়ে উঠবে। আপনারা আশা করছেন গড়ে উঠবে?
হ্যাঁ।
হ্যাঁটা জোরে পাওয়া গেল না। হ্যাঁ, আমাদের সকলের সম্মিলিত প্রয়াস, কায়িক, মানসিক, আর্থিক, বাচিক, যে যেভাবে সাহায্য করবেন, আপনাদের নিজস্ব মন্দির অনুভব করে মন্দিরে সেবা করবে। তো আমার এসে খুব ভালো লাগলো, প্রথমবার এলাম, এত ভক্ত। প্রথম দিন যখন এখানে দাঁড়িয়ে দু মিনিট উঁকি মারছিলাম, দেখি ফাঁকা মাঠে মন্দির, কিন্তু এখন ভালো লাগছে, এত ভক্ত। আর আপনারাও অন্যজনকে বলবেন, আজকে যা আমরা শিখলাম, হরিনাম করব আর গীতা পড়ব, এই দুটোই হচ্ছে আমাদের জীবনের সুখ শান্তি মূল্য। আর এটাই সারা বিশ্ব করে প্রভুপাদ দেখিয়েছেন, এটা শুধু মুখের কথা না, করছে। এখানেও হয়তো একদিন আপনাদের এখানে আমেরিকান লোক আসবে, এখানেই বিভিন্ন জায়গা থেকে লোক আসবেন, কারণ যেহেতু এটা সমুদ্র সৈকত হয়ে যাচ্ছে। আগে মনে হয় এত ব্রিজ ট্রিজ ছিল না মনে হয়, ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে। তো এখানেও সারা বিশ্বের লোক এখানে আসবে। হরি বল।
সে আশা পোষণ করছি এবং আপনাদের সকলের সহযোগিতা আশা করে এখানে বড় ধরনের একটা ইস্কন মন্দির, ভগবানের সেবা পূজা গড়ে উঠুক, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। হরে কৃষ্ণ।